বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমরা কিন্তু রাতারাতি ফল পেয়ে যাবে। একদিন রাত্রে তোমরা এটা ইউজ করে দেখো, পরের দিন সকালেই কিন্তু তোমার ফেসের মানে টেক্সচার চেঞ্জ হয়ে যাবে। একদিন করতে তো কোনো ক্ষতি নেই, কারণ আমি যে আমার চ্যানেলে যা কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি সব কিছু কিন্তু খুব ন্যাচারাল, সেটা থেকে কোনো ক্ষতি তো হবে না, করতে ক্ষতি কি, কোনো সাইড এফেক্ট খারাপ কিছু হবে না, ভালো হলেও হতে পারে। এই বিশ্বাস রেখে একদিন ট্রাই করে দেখো, তোমরা ভীষণ ভালো ফল পাবে। আর যদি পরপর সাত দিন তোমরা এটা করতে পারো না, তোমাদের স্কিনের টেক্সচার পাল্টে যাবে। তেল দিয়ে একটা দুর্দান্ত নাইট স্কিন কেয়ার দেখাবো। তোমরা এই নারকেল তেল ঠিক এইভাবে দুটো একটা জিনিস নারকেল তেলের সাথে মিক্স করে রাত্রেবেলা যদি ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে ইউজ করতে পারো, তোমাদের স্কিন দেখবে অনেকটা চকচকে হবে, বিউটিফুল হবে। আনইভেন স্কিন যেগুলো দেখবে, মানে অনেকের দেখবে আনইভেন থাকে স্কিন, ছোপ ছোপ থাকে, সেই সমস্ত ছোপ ছোপ দাগ উঠে যাবে। মানে হান্ড্রেড কি থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি, তোমার কিন্তু দাগ ছোপ ধীরে ধীরে মিলিয়ে যাবে। যে কোনো দাগ, ব্রণফুসকুড়ির দাগ, মেচেতার দাগ, এই নারকোল তেল না অসম্ভব ভালো দাগ ছোপ তুলতে সাহায্য করে এবং স্কিন টোনকে না ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। দেখবে ওই জন্য ফুল বডি হোয়াইটেনিং কিন্তু নারকেল তেল দিয়েই করা হয়। নারকোল তেল স্কিন টোনকে কিন্তু চেঞ্জ করে দেয়, স্কিন টোনকে এক থেকে দু শেড পরিষ্কার করে দেয়। আমি আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করছি, একটা রেমেডি। এই নারকেল তেলের সাথে জাস্ট দুটো তিনটে জিনিস মিক্স করে রাত্রেবেলা তোমরা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের স্কিনের যে কোনো দাগ ছোপ উঠে যাবে, তোমাদের আনইভেন স্কিন ইভেন হবে, বিউটিফুল হবে, সফট গ্লোয়িং হবে, রুক্ষ শুষ্ক যে ত্বক থাকে সেটা একদম মোলায়েম মসৃণ হবে। প্লাস যে ওপেন পোর থাকে, যার ফলে তোমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস জমে যায়, বাজে লাগে দেখতে, সেই ওপেন পোর কিন্তু মিনিমাইজ হবে, ছোট হয়ে যাবে, ধীরে ধীরে ওপেন পোরের সমস্যাটাই মিটে যাবে। কারণ আমি আজকে যে রেমেডিটা শেয়ার করছি না, এটা অনেক দিনের পুরাতন রেমেডি, একটা অনেক পুরনো একটা রেমেডি। এটা আমরা মানে ছোটবেলা থেকে আমার মা ঠাকুমাকে দেখতাম এইভাবে নারকেল তেল শুধুমাত্র যে আমাদের মানে আমরা বড়রা ইউজ করতে পারবো তা না, এটা কিন্তু ছোটরাও ইউজ করতে পারে। দিয়ে তাহলে চলো দেখে নাও, সেটা তোমরা রাত্রেবেলা শোবার আগে করবে।
তো দেখো, এই জায়গায় সবার প্রথমে আমি নিয়েছি একটা পাতি লেবু। আমি কিন্তু পাতি লেবুটা আমার লাগবে না, আমি এখানে লেবুর খোসাটা দেখো এইভাবে কুড়িয়ে নিচ্ছি। জানো তো, পাতি লেবুর মধ্যে যতটা ভিটামিন সি থাকে তার থেকে অনেক গুণ বেশি ভিটামিন সি থাকে লেবুর খোসায়। পাতি লেবুও নিতে পারো বা অরেঞ্জ বা কমলা লেবুও নিতে পারো। এই কমলা লেবু বা পাতি লেবুর খোসা মানে ভিটামিন সির খাজানা বলতে পারো। আর ভিটামিন সি কী করে? আমার স্কিনের স্কিন টোনকে পরিষ্কার করে, স্কিনের একটা যে এজের ছাপ এসে যায়, এজিং ছাপটা দূর করে, মানে অ্যান্টি এজিংয়ের কাজ করে। প্লাস দাগ ছোপ তুলতে মানে অনবদ্য।
ন্যাচারাল ব্লিচের কাজ করে। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি যেটা, সেটা হচ্ছে নারকেল তেল দিয়ে আরও কিছু মিক্স করে, আর এই আমি বানাবো vitamin C enrich essential oil, lemon essential oil, ঠিক আছে? তো দেখো আমি এইটা কুড়িয়ে তার খোসাগুলো নিয়ে নিলাম। এবার যেটা এই খোসাগুলো যে কুড়িয়ে হলো সেটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আজকের এই রেমেডিটা তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না, এটা অনেক দিনের পুরাতন একটা স্কিন কেয়ার, যে স্কিন কেয়ারটা তোমার স্কিনকে কিন্তু অবশ্য অবশ্য করেই তোমার স্কিনের টেক্সচার পাল্টে দেবে, স্কিনকে একটা ফর্সা উজ্জ্বল ভাব এনে দেবে। এই স্কিন কেয়ারটা তোমরা সপ্তাহে একদিন করে করবে। আর যাদের খুব ড্রাই স্কিন, অতিরিক্ত ড্রাই স্কিন, খসখসে স্কিন, তারা সপ্তাহে দুদিন করে করবে। এইভাবে সাত দিন করে দেখো স্কিনের টেক্সচার কোথা থেকে কোথায় চলে যায়। এই শীতে তোমাদের স্কিন নরম কোমল বেবি সফট থাকবে। আর ওই লেবুর খোসাগুলো তো আমি নিয়ে নিয়েছি, বাদবাকি লেবুটা কিন্তু ফেলে দিও না। বাদবাকি লেবুটা দিয়ে বানাচ্ছি আমি একটা ডিটক্স ওয়াটার। এই ডিটক্স ওয়াটারটা কিন্তু আমি অলরেডি আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে পোস্ট করে দিয়েছি। অসম্ভব ভালো এই ডিটক্স ওয়াটারটা, তোমরা একবার দেখে নিও। এই ডিটক্স ওয়াটারটা তোমার স্কিন ভালো করবে, তোমার সর্বাঙ্গীন শরীর সুস্থ রাখবে। তোমরা একবার দেখলে তখন ভাববে কেন আমরা এই ডিটক্স ওয়াটারটা রোজ খাই না। একবার দেখে নিও, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো বা আমি কমিউনিটিতে আরেকবার পোস্ট দিয়ে দেবো, তোমরা একবার দেখে নিও। এবার চলো বানাবো যে আজকের যে রেমেডি সেইটা। তো দেখো, তার জন্যে সবার প্রথম আমি নিচ্ছি কোকোনাট অয়েল বা নারকেল তেল। যে নারকেল তেলটা তোমার ঘরে আছে সেই নারকেল তেলটাই লাগ নেবে। নারকেল তেল যদি তুমি রোজ একটু করে ফেসে অ্যাপ্লাই করো, তোমার মুখের স্কিন দুর্দান্ত হয়ে যাবে। তার সাথে দিলাম এক চামচ, দু চামচ নারকেল তেল, তার সাথে দিলাম এক চামচ আলমন্ড অয়েল। যদি আলমন্ড অয়েল না থাকে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবে। আর দিচ্ছি এক চামচ olive oil. Olive oil skin টোনকে তো ফর্সা করেই, তার সাথে সাথে স্কিনকে নরম তুলতুলে করে, ইনফেকশান দূর করে। আর আলমন্ড অয়েল স্কিনের মধ্যে একটা ধপধপে ফর্সা ভাব আনে। দেখো এবার যে লেবুটা কুড়িয়ে রেখেছিলাম সেইটা আমি এখানে মিক্স করে নিলাম। তোমরা কিন্তু এটাকে বেশি করেও বানিয়ে রাখতে পারো, ডাবল করে নেবে। তাহলে ধরো দু চামচের জায়গায় চার চামচ নারকেল তেল দেবে, এক চামচ আলমন্ড অয়েল দেবে, আর এই দু চামচ দেবে অলিভ অয়েল, ঠিক আছে? তো এটা এইভাবে মিক্স করে রেখে দেবে, রোদে রেখে দিতে পারো, এমনিও রেখে দিতে পারো, একটুও খারাপ হবে না। এবার যখন ইউজ করবে, তোমরা ছেঁকে নিয়েও রাখতে পারো, তবে আমি কি করি, আমি যখন ইউজ করি তখন যেটুকুনি দরকার আমি এইভাবে ছেঁকে নিই। তাতে কি হয়, ওই যে এক্সট্রাক্টটা তেলের মধ্যে রয়েছে তাতে কিন্তু এটার আরও ভালো আস্তে আস্তে কার্যকারিতা বাড়ে। তবে বেশি দিনের জন্য বানাবে না, অল্প অল্প করে বানাবে, ইউজ করবে, আবার বানিয়ে নেবে। আর আমি তোমাদেরকে আগেও বলেছি, যখন স্কিনে কোনো অয়েল ম্যাসাজ করবে সামান্য অয়েল নেবে, অতিরিক্ত অয়েল নেবে না। এবার দেখো আমি দুই হাতে করে অয়েলটাকে একটু গরম করে নিলাম।
দুই হাতে রগড়ে নিয়ে দেখলে যেভাবে আমি করলাম, গরম করে নিয়ে এবারে দেখো আমি মাসাজ দেবো। মাসাজটা কিন্তু আমি যেভাবে দিচ্ছি দেখো আমি তোমায় স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এইভাবে দেওয়ার চেষ্টা করবে তাহলে খুব উপকার পাবে। দেখো ফার্স্ট আমি এরকমভাবে আপ স্ট্রোকে মাসাজ দিচ্ছি, পাঁচবার পাঁচবার করে দেবে। দেখো দুদিকে পাঁচ পাঁচবার দিলাম, এবার আমি চোখের তলায় দিচ্ছি। এইভাবে টেনে টেনে উপর দিকে তুলে, অনেকে চোখের চারপাশে রিঙ্কেল এসে যায়, দেখো রিং ফিঙ্গার দিয়ে এইভাবে দেবে, কারণ বলো তো রিং ফিঙ্গারে না প্রেশারটা কম পড়ে, আর যেহেতু চোখের চারপাশটা একটু সেন্সিটিভ জায়গা তাই জন্য আমি রিং ফিঙ্গার দিয়েই দেখো এইভাবে উপর দিকে টেনে টেনে সব কিছু কিন্তু আমি দুদিকে সমান তালে দিচ্ছি, আনতাবড়ি মাসাজ কিন্তু দেবে না। এবার দেখো এইভাবে গোল করে দেবে। তারপরে দেখো আরেকটু তেল নিলাম, আমার তেলটা অ্যাবজর্ব হয়ে গেছিলো, দেখবে শীতকালে তেল মুখে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে। এইভাবে আবার দেখো হাতে ঘষে গরম করে নিয়ে হালকা হাতে আবার মাসাজ দিচ্ছি। এইভাবে অন্তত তিন থেকে চার মিনিট তোমরা মাসাজ দেবে, একটু ধৈর্য ধরে দেবে। যখন তোমার যদি মনে না থাকে স্টেপগুলো তুমি ভিডিওটা চালিয়ে নিয়েও দিতে পারো। এবার দেখো এইভাবে টেনে টেনে স্কিনটা, এটা হচ্ছে Korean style skin massage, skin lifting বলতে পারো। দেখো এইভাবে আমি দিচ্ছি, এরমভাবে টেনে টেনে দেবে যাতে তোমার স্কিনটা ইয়াং ইউথফুল থাকে, স্কিনের মধ্যে থেকে দাগ ছোপগুলো উঠে যায়। এবার দেখো এই আঙুল দিয়ে নাকের পাশে এইভাবে দেবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস চলে যাবে। তারপরে দেখো আমি এইরকম কাঁচির মতন করে থুতনির দুদিকেই দিচ্ছি, ঠিক আছে। এই যে আমাদের এই নিচের দিকটা ফুলে যায়, বাজে লাগে দেখতে, সেরম হবে না। ট্যাপ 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 করে এইভাবে বসিয়ে দেবে, আস্তে আস্তে, জোরে জোরে মারবে না, ট্যাপ ট্যাপ। এবার আসছি ফোর ফোর হেডে, কপালে। এ দেখো তিনটে আঙুল দিয়ে এইভাবে উপর দিকে করবে, তারপরে সার্কুলার মোশনে করে নিচে নামাচ্ছি। এইভাবে দেখো আমি আরেকটু অয়েল নিচ্ছি, মাথায় লাগাচ্ছি, কপালে দিয়ে। অনেকে তোমরা আমাকে কমেন্টস করেছো দিদি কপালের চামড়া খুব কুঁচকে গেছে, কপালের মধ্যে কালো ছোপ বসে গেছে, এগুলো করে দেখো অসম্ভব ভালো ফল পাবে। এর জন্যে কিন্তু তোমার কোনো পার্লারেও যেতে হবে না। দেখো ঠোঁটে লাগিয়ে নিলাম, ঠোঁটের জন্যেও কিন্তু ভীষণ ভালো। ঠোঁটের চারপাশে অনেকের কালো ছোপ বসে যায়, সেইখানে এইভাবে আস্তে আস্তে ঠোঁটের চারপাশে মাসাজ দিয়ে দেবে। দিয়ে এইভাবে দেখো হাত দিয়ে চেপে চেপে আমি চোখে এভাবে দিচ্ছি। এতে কি হচ্ছে, তোমার স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ছে, ভেতর থেকে স্কিনে গ্লোয়িং করতে হবে, ঠিক আছে। মেচতা বা পিগমেন্টেশনের দাগ কিন্তু স্কিনের ভেতরের লেয়ারে বসে, ওপরে বসে না। এবার দেখো হাতটা গরম করে আমি এইভাবে তাপটা মুখে লাগাচ্ছি, এটাকে বলে ওম, ওম থেরাপি। তার ফলে কি হচ্ছে, তোমার স্কিনের মধ্যে একটা হিট প্রডিউস হচ্ছে, যার ফলে তোমার স্কিন ভেতর থেকে কিন্তু গ্লোয়িং হবে। এবার আমি আরেকটা টিপস তোমাদের দিয়ে দিই। অনেকে দেখবে ঘাড়ে পিঠে ব্যথা হয়, স্পন্ডলাইসিস হয় অনেকেরই, তো এইভাবে দুই গালে প্রেশার দেবে। দেখো মাথায় প্রেশার দিচ্ছি, গালের এইভাবে দেখো হাতটা নিচের দিকে, মাথাটা নিচের দিকে ঠেলবে, হাতটা দিয়ে মাথাটা ওপর দিকে ঠেলবে, মানে একবার তুমি মাথা দিয়ে ঠেলছো, আবার হাত দিয়েও ঠেলছো, এইভাবে করে দেখো অনেক সময় ঘাড়ের ব্যথাও অনেকটা কমে যায়। তো দেখো এইভাবে করে স্কিনটা চকচকে হয়ে গেছে। অন্তত পাঁচ থেকে সাত মিনিট স্কিনে রেখে দেবে। আর যাদের খুব তৈলাক্ত স্কিন তারা আর ওয়েট করবে না, তারপরেই চলে যাবে সেকেন্ড স্টেপে। তো চলো এবার দেখো পাঁচ থেকে সাত মিনিট পরে আমি একটা জাস্ট এমনি ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিচ্ছি যাতে এক্সট্রা অয়েলটা উঠে যায়। তো আমি এক্সট্রা অয়েলটা উঠিয়ে নিচ্ছি, ভালো করে মুছে নিচ্ছি স্কিনটা। এটা মাখার পর তোমাকে আর কিচ্ছু লাগাতে হবে না। যেদিন এটা করবে নাইট ক্রিম, নাইট সিরাম কিচ্ছু লাগানোর দরকার নেই। আর যদি লাগাতে চাও, তোমার মুখ খুব ড্রাই লাগে, তাহলে নাইট সিরাম লাগাতেই পারো, বাট প্রয়োজন হয় না। স্কিনটা সফট, সাফল, বিউটিফুল হয়ে যায়। দেখো কতটা নরম তুলতুলে হয়ে গেছে। আর এটা যদি তোমরা রেগুলার রুটিনে করো না, তোমাদের স্কিন আর কোনো দিন খারাপ হবে না, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, এজের ছাপ লাগবে না, ঠিক আছে?